সাম্প্রতিক সময়ে প্রকাশ হয়েছে আর্জেন্টাইন প্লেয়ার পাওলো দিবালার বাৎসরিক আয়। তিনি বছরে কত টাকা আয় করেন তথ্য উঠে এসেছে গণমাধ্যম জুড়ে। তিনি বাংলাদেশি টাকায় বছরে কত টাকা আয় করেন জানতে হলে ভিডিওটি না টেনে সম্পূর্ণই দেখতে থাকুন। একটি নাম, একটি প্রতিভার বিস্ফোরণ, পাওলো দিবালা। ফুটবল মাঠে তিনি যেন এক জীবন্ত কবিতা, যার প্রতিটি স্পর্শে উঠে আসে সুর। তবে তার ক্যারিয়ারের সবচেয়ে বড় শত্রু ইনজুরি। প্রতি মৌসুমেই বারবারই এই দুঃস্বপ্ন ফিরে আসে, ছিনিয়ে নেন অনেক সম্ভাবনা, তবুও থেমে যান না দিবালা। এই মুহূর্তে ক্লাব রোমার সবচেয়ে বেতনভোগী খেলোয়াড় তিনি। তিনি মৌসুম ধরে ক্লাবটির হয়ে পারফর্ম করে চলেছেন নিরলস। চলতি মৌসুমে ইনজুরির কারণে কিছুটা ব্যাকফুটে থাকলেও গোল ও অ্যাসিস্ট মিলিয়ে রয়েছেন বারোটি অবদান। গত মৌসুমে করেছিলেন ছাব্বিশটি গোল, তার আগের মৌসুমে ছিল পঁচিশটি গোল। সম্প্রতি প্রকাশ পেয়েছে তার বাৎসরিক আয় প্রায় এগারো পয়েন্ট আট মিলিয়ন ইউরো, বাংলাদেশি মুদ্রায় যার পরিমাণ দাঁড়ায় দুইশো কোটি টাকা। এটি ক্লাব রোমার ইতিহাসে সর্বোচ্চ পারিশ্রমিক প্রাপ্ত কোনো খেলোয়াড়ের নাম হিসাবেই দিবালাকেই তুলে ধরে। চমক এখানেই শেষ নয়, ইউরোপ ও মধ্যপ্রাচ্যের বড় বড় ক্লাব থেকে এসেছে আরও বেশি টাকার লোভনীয় প্রস্তাব, কিন্তু দিবালা ফিরিয়ে দিয়েছেন সব, কারণ তার হৃদয়ে গেঁথে আছে ক্লাব রোমা, এই শহর, এই সমর্থক, এই জার্সি। এই অন্যান্য নিবেদনের জন্য ক্লাব রোমাও তাকে নিরাশ করেননি, কৃতজ্ঞতা জানিয়ে তার বেতন আরও বাড়িয়েছে, তাকে করেছে আরও মর্যাদাবান। রোমার জার্সি গায়ে এই আর্জেন্টাইন তারকা এখন এক জীবন্ত কিংবদন্তি হিসাবে রূপান্তরিত হয়েছে। তো বন্ধুরা, দিবালার বর্তমান বাৎসরিক আয় শুনে চমকে গেছেন কারা, তারা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর হ্যাঁ, ফুটবলের সকল নিউজ এবং আপডেটস পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।